শীত তো চলেই আসলো, আর এই শীতের সিজনে যদি ভাতের সাথে বা রুটির সাথে এরকম চিলি কপি পাওয়া যায় তাহলে তো এর মজাই আলাদা। আর কোনো রকম ফুড কালার ছাড়াই আজকে আমরা ঘরেই বানাবো একদম ফাস্টফুড দোকানের মতো চিলি কপি বা kobi chilli. উপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের এই চিলি কপি বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম ওজনের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে একটু মিডিয়াম পিসেসে কাটবেন, একদম ছোট করবেন না, আবার খুব একটা বড় করবেন না। ছোট টুকরো করলে এটা তাড়াতাড়ি গলে যাবে, আর বড় টুকরো করলে মশলা কিন্তু ভেতরে ঢুকতে পারবে না। আর ফুলকপির ডাঁটাগুলো যদি নরম থাকে ডাঁটা সমেত নেবেন, আর ডাঁটাগুলো একটু শক্ত থাকলে ডাঁটা বাদ দিয়ে নেবেন। প্রথমে গ্যাসের উপরে কিছুটা জল বসিয়ে জলটাকে আমরা খুব ভালো করে গরম করে নেব। আর সেই জলের মধ্যে আমরা হাফ চামচ মতো নুন দেবো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমরা হাইতে রাখবো। আর জলটা ফুটে উঠলেই আমাদের কেটে রাখা ফুলকপিগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। আর ফুলকপিটা দেওয়ার পরে মাত্র আমরা 2 মিনিট পর্যন্ত ফুলকপিটাকে সেদ্ধ করে নেব। আর এর থেকে বেশি সেদ্ধ করবেন না। আর এরকম সেদ্ধ করলে যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থাকে তাহলে পোকাটা বেরিয়ে যাবে, আর যদি কোনো রাসায়নিক সার দেওয়া থাকে তাহলে সেটাও বেরিয়ে যাবে। আর 2 মিনিট হয়ে গেলে আমরা ফুলকপিগুলোকে জল থেকে বার করে নেব। একটা ঝাঁঝরির মধ্যে রাখবো, তাহলে ফুলকপির মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে যাবে। আর ফুলকপিটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। সব জিনিসকে মেশানোর জন্য এখানে বড় একটা মিক্সিং বাউল নেবো। তাতে বড় চামচের 4 চামচ ময়দা দেবো। আর যদি ময়দা না থাকে তাহলে ময়দার জায়গায় আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 4 চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এর জায়গায় অ্যারারুট পাউডারও দিতে পারেন। যতটা ময়দা দেবেন ততটাই কর্নফ্লাওয়ার দেবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, আর হাফ চামচের থেকেও কম একটু হলুদ গুঁড়ো দেবো। আর 1 চামচ মতো দেবো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কোনো আমরা ফুড কালার ব্যবহার করব না। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে চিলিতে খুব সুন্দর কালার আসবে, কিন্তু ঝাল সেরম হবে না। আর তার সাথে এখানে হাফ চামচেরও কম আমি দিয়েছি গোলমরিচ গুঁড়ো। আর গোলমরিচ গুঁড়ো যদি একটু ব্যবহার করি তাহলে চিলির ফ্লেভার আর টেস্ট খুবই ভালো আসবে। আর সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবো। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ মতো আদা রসুন, যেটাকে আমি গ্রেট করে অ্যাড করেছি। আর পেস্টের জায়গায় যদি আমরা এরকম করে একটু গ্রেট করে দিই তাহলে বেশি ভালো টেস্টটা আসে। আর তার সাথে এখানে অ্যাড করে দিলাম বড় চামচের 1 চামচ মতো টমেটো সস। এবার আমরা এক বাটি জল নেবো, আর অল্প অল্প জল দিয়ে আমরা এটাকে মিক্স করে নেব। আর প্রথমে একসাথে পুরো জলটা দেবেন না, অল্প অল্প জল দেবো আর এটাকে আমরা মিক্স করতে থাকবো।
আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন একটু ঘন মতো রাখবেন, আর এর থেকে বেশি এটাকে পাতলা করবেন না। আর ওদিকে ফুলকপি থেকে পুরো জলটাও ঝরে গেছে আর ফুলকপিটাও আমার ঠান্ডা হয়ে গেছে। আর সব ফুলকপিগুলো দিয়ে দেবো আর হালকা হাতে এটাকে আমরা মিশিয়ে নেব। আর এটাকে জোরে মিশাবেন না, তাহলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যেতে পারে। আর এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন ফুলকপিগুলো এরকম হালকা কোট হওয়ার দরকার। এখানে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ ময়দা ব্যবহার করেছি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনারা এখানে আরও 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা অ্যাড করতে পারেন, কিন্তু বেশি দেবেন না। এখন চলুন ফুলকপিগুলোকে আমরা ভেজে নেব। তেলকে আমরা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেব। একটা ফুলকপি দিয়ে চেক করে নেবেন, দেখুন তেলটা ভালো মতো গরম আছে। এবার আমরা একটা একটা করে ফুলকপি আনবো আর একটা একটা ফুলকপিকে আলাদা আলাদা করে তেলের মধ্যে দেবো, যাতে আমাদের ফুলকপিগুলো একটার গায়ে একটা লেগে না যায়। আর ফুলকপিগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমরা হাইতে ফুলকপিগুলোকে ভেজে নেব। আর 2 মিনিট পরে এগুলোকে একটু আমরা উল্টে পাল্টে দেবো। আর কন্টিনিউ আমরা ফুলকপিগুলোকে এদিক ওদিক করে এগুলো লাল কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এগুলোকে একদমই লো ফ্লেমে ভাজবেন না, লো ফ্লেমে ভাজলে ফুলকপিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। আর এই রকম লাল কালার হয়ে গেলে আমরা এগুলোকে তেল থেকে বাইরে বার করে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে ফুলকপিগুলোকে দেখতে। আর হাই ফ্লেমে ভাজলে ফুলকপিগুলো এরকমই একদম কুরকুরে হবে। আর ঠিক একই রকম প্রসেসে আমাদের যে বেঁচে ছিল যে ফুলকপিগুলো সেগুলোকেও আমরা ভেজে নেব। দেবার সময় আপনারা একটা একটা করে ফুলকপি দেবেন আর 2 মিনিট পরে এগুলোকে একটু হালকা এদিক ওদিক করে নাড়িয়ে নেবেন। তারপর কন্টিনিউ আমরা ছানটা দিয়ে এগুলোকে এদিক ওদিক করে একদম হাই ফ্লেমে লাল কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তাহলে আমার সব ফুলকপিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। আর ফুলকপির উপরে মশলাটা দেখুন কত সুন্দর কোট হয়েছে। আর এরকম হলে চিলিগুলো খেতে খুব ভালো লাগবে। আর এই দেখুন ফুলকপির উপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা একদম নরম আছে। আর চলুন দেখা যাক আমাদের এই চিলি বানানোর জন্য আর কি কি লাগবে। আর এখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম নিয়েছি, আর ক্যাপসিকামটাকে আমি কিউব সাইজে কেটে নিয়েছি। আর নিয়েছি তার সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজের লেয়ারগুলোকে আমি বার করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এখানে দুখানা লাল কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর তার সাথে কিছু নিয়েছি লঙ্কা কুচি। আর তার সাথে এখানে নিয়েছি আমি আদা, আদাটাকে আমি 1 চামচ মতো একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এখানে কিছুটা কুচানো ধনে পাতা, আর তার সাথে নিয়েছি এখানে 2 চামচ মতো রসুন কুচি। এখানে আদা কুচিটা একটু কম দেবেন আর রসুন কুচিটা একটু বেশি দেবেন। এখানে রসুন আর আদাটাকে একদম মিহি করে আমাদের কুচিয়ে নিতে হবে। আর এখানে আমি ধনে পাতা কুচি নিয়েছি, আপনাদের কাছে যদি স্প্রিং অনিয়ন থাকে তাহলে আপনারা স্প্রিং অনিয়নও ব্যবহার করতে পারেন।
আর এই সব জিনিসকে কেটে আগের থেকে রেডি করে রাখবেন। এবার এখানে একটা আমি ছোট বাটি নেব আর এখানে একটা আমি সস তৈরি করব। ছোটো চামচের 1 চামচ দেবো আমি সোয়া সস, আর দিয়ে দেবো 2 চামচ মতো রেড চিলি সস। আপনারা গ্রিন চিলি সসও দিতে পারেন। আর 3 চামচ এখানে দিয়ে দেবো আমি টমেটো সস বা টমেটো কেচাপ। আর এই রেশিওটা আপনারা মনে রাখবেন 1 2 3। এখন সব কিছুকে আমরা ভালো করে মিশিয়ে নেবো। এগুলো যদি আমরা আগের থেকে মিশিয়ে নিই তাহলে আমাদের এটা বানানোর সময় খুব সুবিধা হবে। তাহলে আমাদের সসটা রেডি হয়ে গেল। এখন আমরা আরেকটা বাটিতে নেবো বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার আর 4 থেকে 5 চামচ মতো জল দিয়ে আমরা কর্নফ্লাওয়ারের একটা ঘোল মতো তৈরি করে নেব। আর এই জলটাকে আমরা পরে চিলিতে ব্যবহার করব। তাহলে সব জিনিসগুলো আমাদের রেডি হয়ে গেল। তাহলে চলুন চিলি বানানোটা শুরু করা যাক। এখন কড়ার মধ্যে আমরা বড় চামচে 2 থেকে 3 চামচ তেল দিয়ে আমরা তেলটাকে ভালো করে গরম করে নেব। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমাদের কেটে রাখা আদা, রসুন আর লঙ্কা কুচি সবকে দিয়ে দেবো তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমকে আমরা এই সময় হাইতে রাখবো। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাইতে রেখে 40 থেকে 50 সেকেন্ডের জন্য আমরা আদা রসুনটাকে হালকা একটু ভেজে নেব। বেশি ভাজলে আদা রসুনের গন্ধটা চলে যাবে। এবার আমরা কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মাত্র 2 মিনিটের জন্য এটাকে আমরা একটু ভেজে নেব। আর পেঁয়াজটাকে ভাজবার সময় আমরা মশলার জন্য অল্প এখানে নুন দেবো। ফুলকপিতে আমরা নুন দিয়েছিলাম আর সসেও আমাদের নুন আছে। প্রথমে আমরা অল্প নুন দেবো, পরে আমরা আবার নুনটাকে চেক করে আমরা নুন দিতে পারবো। এবার আমরা এই পেঁয়াজের মধ্যে অল্প একটু দেবো কাশ্মীরি লঙ্কা পাউডার। যেহেতু আজকে আমরা কোনো ফুড কালার ইউজ করছি না, সেজন্য এখানে অল্প কাশ্মীরি লঙ্কা পাউডার দিলে খুব সুন্দর একটা কালার আসবে। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দেবো। আর গোলমরিচ গুঁড়ো দিলে আমাদের চিলিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসবে। আর তার সাথে একটু ঝালও মনে হবে, আপনারা একটু দেখে দেবেন। আর 2 মিনিট পরে দেখুন এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমাদের হালকা ভাজা মতো হয়ে গেছে। আমাদের এটুকুনি ভাজতে হবে, এগুলোকে আমরা বেশি ভাজবো না। এখন আমরা যে 3 রকম সস মিশিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর সসটা দেবার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো না, গ্যাসের ফ্লেমটাকে এবার লোতে করে আমরা মাত্র 2 মিনিটের জন্য এটা মশলার সাথে মিশিয়ে নেব। আর 2 মিনিট পরে দেখুন এখানে মশলার কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর কোনো রকম ফুড কালার ছাড়াই এটা কত সুন্দর লাল দেখা যাচ্ছে। এবার আমরা কর্নফ্লাওয়ার মেশানো জলটা অ্যাড করব। আর অল্প অল্প জল দেবো আর এটা আমরা কন্টিনিউ মিক্স করতে থাকবো। আর কর্নফ্লাওয়ারের জলটা দেওয়ার সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো আর এটাকে আমরা মিক্স করতে থাকবো। কর্নফ্লাওয়ারের জলটা পুরো দেওয়ার পরে আপনারা দেখবেন মশলার কালারটা কিছুটা ফেড হয়ে যাবে। কিন্তু 1 থেকে 2 মিনিট পরে যখন কর্নফ্লাওয়ারটা মশলার মধ্যে সেদ্ধ হয়ে যাবে, দেখবেন মশলার কালারটা আবার সেই আগের মতো লাল হয়ে গেছে।
আর কবি চিলিকে আর একটু চটপটা বানানোর জন্য এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি আর ছোটো চামচের 1 চামচ মতো ভিনিগার। আর সবার শেষে যদি আমরা এর মধ্যে ভিনিগার আর চিনিটা অ্যাড করি তাহলে আমাদের কবি চিলির টেস্ট খুবই ভালো আসে। চিনি দিলে কিন্তু এখানে কবি চিলি মিষ্টি লাগবে না। আর যতগুলো আমরা সস দিয়েছি সসের একটা ব্যালেন্স আসবে। আজকে আমরা কবি চিলিটাকে একটু ড্রাই বানাবো, শুকনো মতো করব, সেজন্য এই মশলাতে আর একটু আমরা জল দেবো না। আর যদি আপনারা একটু গ্রেভি মতো করতে চান তাহলে আপনারা দেখে এর মধ্যে একটু জল অ্যাড করবেন। জল দেওয়ার পরে জলটাকে একটু ফুটিয়ে নেবেন, তারপরে আপনারা আমাদের ভেজে রাখা ফুলকপিগুলোকে এর মধ্যে অ্যাড করবেন। আর ফুলকপিগুলোকে দেবার পরে মশলার সাথে বেশিক্ষণ মিশাবেন না, 1 মিনিট মতো মিশিয়ে নেবেন। তারপর সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। বেশি সময় ধরে মিশালে কবির উপর অংশটা একদম ক্রিস্পি মনে হবে না, কবি একদম নরম হয়ে যাবে। আর সবার শেষে উপর থেকে কেটে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে দেবো। আপনারা স্প্রিং অনিয়নও দিতে পারেন। তাহলে আমাদের একদম রেডি হয়ে গেল ঢাবা রেস্টুরেন্ট আর ফাস্টফুড দোকানের মতো চিলি কবি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।